আচ্ছা, আজকে গুড মর্নিং সবাইকে। আজকে আমরা আমাদের যে DAILY CURRENT AFFAIRS 1 জানুয়ারি এবং 2 জানুয়ারির DAILY CURRENT AFFAIRS নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি Shikshangan Institute-এর তরফে। প্রথমেই জানিয়ে দিই, আমরা current affairs কালকে আলোচনা করেছি, 30 এবং 31শে ডিসেম্বরের আলোচনা করেছি। আজকে আমরা 1 এবং 2 জানুয়ারির আলোচনা করব। আজকে আমরা 1 এবং 2 জানুয়ারির আলোচনা করব, যেরকমটা কালকে আমরা বলেছিলাম। নিশ্চয়ই দেখা ও শোনা যাচ্ছে, যেখানে যার অসুবিধা হবে একটু অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, কোনো রকম সমস্যা আশা করি থাকবে না। আচ্ছা, দেখা ও শোনা যাচ্ছে নিশ্চয়ই, একটু অপেক্ষা করি, সবাই জয়েন করে যাক, তারপরে স্টার্ট করে দেব। সবার জয়েন করা পর্যন্ত একটু অপেক্ষা করছি, সবাই জয়েন করে যাক, তারপরেই আমরা স্টার্ট করে দেবো আমাদের আজকের লাইভ সেশনটি। আপনারাও আপনাদের এন্ডে চেষ্টা করবেন এটাকে শেয়ার করে দেওয়ার জন্য।
আপনারাও আপনাদের এন্ডে চেষ্টা করবেন এটাকে শেয়ার করে দেওয়ার জন্য। আমি আর কিছুক্ষণের মধ্যে সবাই জয়েন করে গেলে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। জাস্ট একটু অপেক্ষা করে যাচ্ছি সবাই জয়েন করা পর্যন্ত। সবাই জয়েন করে গেলেই আমি লাইভটা স্টার্ট করে দেবো। আশা করি আর কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই দেখা ও শোনা যাচ্ছে। আজকে আমরা ঠিক যেরকমভাবে আমরা বলেছিলাম ঠিক সেইভাবেই আজকে আমরা এসেছি 1 জানুয়ারি ও 2 জানুয়ারির লাইভ ক্লাসটি নিয়ে। তো আমরা জয়েন করে গেলে নিশ্চিতভাবেই সেটা সবাই জয়েন করে গেলে আমরা লাইভটা স্টার্ট করে দেব। সময় অপেক্ষা না করে আমরা লাইভটা শুরু করছি। 1 জানুয়ারি ও 2 জানুয়ারির যে লাইভ কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে সেটা আজকে দেওয়া হচ্ছে। তার আগে জানিয়ে রাখি, এই মুহূর্তে psc অ্যাসিস্ট্যান্ট টিচার্সের যথাক্রমে ভর্তি চলছে Bangla, English, history, geography, life science এই সাবজেক্টগুলোর জন্য ভর্তি চলছে অফলাইন এবং অনলাইন মাধ্যমে। অফলাইনের ক্লাস পাঠভবন স্কুলে, অফলাইনের ক্লাস হবে শ্যামনগর পাঠভবন স্কুলে, এবং অনলাইনের ভর্তিও চলছে। আপনারা যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই জয়েন করবেন এবং ক্লাসগুলি করবেন বলেই আমাদের ধারণা। আচ্ছা, আমরা শুরু করছি এবার। তার আগে জানিয়ে দিই যে এই সংক্রান্ত বিষয়ে বিশদে জানতে 7003751497 এবং 8013658020 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের বিশদভাবে জেনে নেবেন কোর্স সম্বন্ধে, কবে কবে ক্লাস হয় সমস্তটা সম্বন্ধে। কম্পিটিটিভের wbcs 2025 নতুন প্যাটার্নের যে ব্যাচ, সেই ব্যাচের ক্লাস স্টার্ট হয়েছে। এছাড়া bank PO clerk, SSC combined অর্থাৎ CGL, CHSL, MTS, PSC combined, অর্থাৎ আপনারা জানেন গত 31 তারিখ ডিসেম্বরের psc র অনেক ফর্ম বেরিয়েছে, অনেক ফর্মের নোটিফিকেশন বেরিয়েছে, অ্যাকচুয়ালি ইন্ডিকেটিভ অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ ফর্মগুলো নিশ্চিতভাবেই আমরা বিশ্বাস রাখি যে অ্যানাউন্সমেন্ট যখন হয়েছে তার মানে খুব দ্রুতই নোটিফিকেশনও বেরোবে এবং ফর্ম ফিল আপও স্টার্ট হবে। তো যোগাযোগ করবার জন্য ওই একই নাম্বার 7003751497 এবং 8013658020। এছাড়াও ভর্তি চলছে রেলওয়ের ব্যাচে, ভর্তি চলছে WBP KP এই ব্যাচে। এবং আপনাদের জানিয়ে রাখি, আমরা ANM GNM যেটা মাধ্যমিক যোগ্যতায় যে পরীক্ষায় বসা যায়, নার্সিং প্রবেশিকা পরীক্ষা, সেই ANM GNM এর জন্য কিন্তু আমরা আমাদের ব্যাচ শুরু করছি অফলাইন এবং অনলাইন দুটো মাধ্যমে। ফোন নাম্বার একই 7003751497 এবং 8013658020 এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, এ ব্যতীত যেটা বিষয়, আমরা টপিকে ঢুকছি। 1 জানুয়ারি ও 2 জানুয়ারির যে লাইভ, সেই লাইভের টপিকে আমরা ঢুকছি। এবার লাইভটা স্টার্ট হয়ে গেছে, যেহেতু আমাদের লাইভটা তে আমরা প্রবেশ করেছি। সম্প্রতি সংবাদ শিরোনামে আসা নোরোভাইরাস দেখা গেছে আমেরিকায়। এটা হলো আরএনএ ভাইরাস, নোরোভাইরাস। এটা হলো আরএনএ ভাইরাস। এক্ষেত্রে ভাইরাসটি মূলত পেটে হামলা চালায়, আরো নির্দিষ্ট করে বললে পাকস্থলী খাদ্যনালীতে এই ভাইরাস হামলা চালায়। খাবার, জল ইত্যাদির মধ্যে এই ভাইরাস এসে মেশে, তারপর তা সুস্থ মানুষের শরীরে পৌঁছে গিয়ে সমস্যা তৈরি করে দেয়। কিরকম বিষয়? নোরোভাইরাস, যেটা সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি, এই নোরোভাইরাস হচ্ছে, আমরা জেনেছি যে সম্প্রতি সংবাদ শিরোনামেও এসেছে, আমেরিকা যুক্তরাষ্ট্রে এই নোরোভাইরাস দেখা গেছে। আমাদের মনে থাকবে নিশ্চয়ই, করোনা কালে আমরা দেখেছিলাম করোনা ব্যতীত কেরালায় এই নোরোভাইরাসের খোঁজ পাওয়া গেছিল। কেরালায় এই নোরোভাইরাসের খোঁজ পাওয়া গেছিল।
আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে। তো এই নোরা ভাইরাস হচ্ছে মূলত পেটে হামলা চালায়, আরো নির্দিষ্ট করে বললে এটি পাকস্থলী, খাদ্যনালী ইত্যাদিতে এই ভাইরাস হামলা চালায়। খাবার, জল ইত্যাদির মধ্যে এসে এই ভাইরাস মেশে এবং তারপর তা সুস্থ মানুষের শরীরে পৌঁছে গিয়ে সমস্যার সৃষ্টি করে। ঠিক আছে, আমরা এর পরের পার্টে যাচ্ছি। সেকেন্ড পার্টে আমরা দেখতে পাচ্ছি কি না, ভারতের তৈরি প্রথম যে সার্জিক্যাল রোবট, ভারতের তৈরি প্রথম সার্জিক্যাল রোবট তা লঞ্চ করলো কে না মহারাষ্ট্র। পুনের নোবেল হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টারে রোবোটিক সিস্টেমটি বসানোর কাজ চলছিল বলে জানা গিয়েছে। যন্ত্রটির নাম SSI mantra. এই যে এই যন্ত্রটির নাম SSI mantra. সম্প্রতি সেটি কেন্দ্রীয় ড্রাগ নিয়ামক সংস্থার অনুমোদন পেয়েছে। যন্ত্রটির 5টি হাত, তাতে 3D camera বসানো আছে। শরীরের যে অংশে অস্ত্রোপচার হবে সেই অংশের সুস্পষ্ট ত্রিমাত্রিক ছবি তুলে ধরবে ওই ক্যামেরা। অপারেশন কক্ষের বাইরে এসে মনিটরে সেই ছবি ও ভিডিও দেখে অস্ত্রোপচারটি নিয়ন্ত্রণ করতে পারবেন চিকিৎসকেরা। মনে রাখবেন, ডক্টর আশিস পোখারিয়া, এই নামটা মনে রাখতে বললাম তার কারণ ডক্টর আশিস পোখারিয়া পুনের হসপিটালে প্রথম এই সার্জিক্যাল রোবট ব্যবহার করে অপারেশন করেছেন। ঠিক আছে, সার্জিক্যাল রোবট ব্যবহার করে প্রথম যে অপারেশনটা করেছেন সেটা ডক্টর আশিস পোখারিয়া করেছেন। ওকে, আচ্ছা, আমরা এবার আস্তে আস্তে বিষয়টি সম্বন্ধে জানি। দেখুন, ভারতের তৈরি প্রথম সার্জিক্যাল রোবট যেটা লঞ্চ করেছে কোথায় না মহারাষ্ট্রে, পুনের কোন হসপিটালে? নোবেল হসপিটালস অ্যান্ড রিসার্চ সেন্টারে। এই রোবোটিক সিস্টেমটি বসানো চলছে। যন্ত্রটার নাম যথাক্রমে SSI মন্ত্র। সম্প্রতি সেটা কেন্দ্রীয় ড্রাগ নিয়ামক সংস্থার অনুমোদন পেয়েছে। এই যন্ত্রটার 5টা হাত, যথাক্রমে 3D ক্যামেরাও এখানে বসানো আছে। শরীরের যে অংশে অস্ত্রোপচার হবে সেই অংশের সুস্পষ্ট ত্রিমাত্রিক ছবি তুলবে এই ক্যামেরা। অপারেশন কক্ষের বাইরে এসে মনিটরে সেই ছবি দেখা যাবে এবং ভিডিও দেখে অস্ত্রোপচারটি নিয়ন্ত্রণ করতে পারবেন ডক্টররা। আর আমি কি বললাম, প্রথম যিনি এই যন্ত্রের মাধ্যমে অস্ত্রোপচার করেছেন তার নাম হলো ডক্টর আশিস পোখারিয়া। ঠিক আছে, আচ্ছা, আমরা নেক্সট পার্টে যাচ্ছি।
নেক্সট পার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে একটি নিয়োগ সম্বন্ধে দেওয়া আছে। ডিবিএস bank, সেই bank নতুন সিইও পদে নিযুক্ত হলেন রজত ভার্মা। তিনি সুরজিৎ সোম তার আগে ছিলেন, সেই সুরজিৎ সোমের স্থলাভিষিক্ত হতে চলেছেন। ডিবিএস এ যোগদানের আগে এই রজত ভার্মা তিনি এইচএসবিসি তে প্রায় 26 বছর বেশি সময় কাটিয়েছেন, যেখানে তিনি ভারতের এই এইচএসবিসি বাণিজ্যিক ব্যাংকের প্রধান হিসেবে কাজ করতেন। তাহলে কি দেখলাম, রজত ভার্মা হচ্ছেন ডিবিএস ব্যাংকের নতুন সিইও, যিনি যথাক্রমে হচ্ছে সুরজিৎ সোমের স্থলাভিষিক্ত হয়েছেন এবং ডিবিএস এ যোগদানের আগে তিনি এইচএসবিসি তে ছিলেন। ডিবিএস এ যোগদানের আগে তিনি ছিলেন কোথায় না এইচএসবিসি তে। ওকে, আমার বিশ্বাস যে আপনাদের বুঝতে আর কোথাও অসুবিধা নেই, আপনারা সম্পূর্ণটাই বুঝতে পেরেছেন এই বিষয়ে। আমরা এর পরের পার্টে যাব, আমরা ক্রমে এর পরের পার্টে যাব। তার আগে আমরা একটুখানি নিজেরা দেখে নিই যে কোনো কোয়েরি এসছে নাকি, সেটাও একটু দেখে নিই। এখনো পর্যন্ত কোনো কোয়েরি এসেছে নাকি সেটা একটু দেখে নিচ্ছি। না, এখনো কোনো কোয়েরি আসেনি। আচ্ছা, আমরা এর পরের পার্টে যাচ্ছি। কি আছে না, গুজরাট সরকার ভাষার প্রতিবন্ধকতা দূর করতে স্যার, SWAR, তার ফুল ফর্ম কি? Sir speech and written analysis resource. এই স্যারের চালু করেছে। স্যার প্ল্যাটফর্মটা কি? গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল তিনি বলেছেন নাগরিকদের জীবনযাত্রার সহজ উন্নতির লক্ষ্যে এই উদ্যোগ ও পরিকল্পনাটি বাস্তবায়ন করা হচ্ছে। কি না, গুজরাট সরকার ভাষার প্রতিবন্ধকতা দূর করতে স্যার অর্থাৎ SWAR speech and written analysis resource এটা চালু করেছে। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল তিনি বলেছেন নাগরিকদের জীবনযাত্রার সহজ উন্নতির লক্ষ্যে এই উদ্যোগ ও পরিকল্পনাটি বাস্তবায়ন করতে চেয়েছেন তিনি। ঠিক আছে, আচ্ছা, গুজরাট সরকারের যে ভূমিকা সেটা তিনি বলেছেন। আচ্ছা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ current affairs যেটা এবার আমরা আলোচনা করব। সেটা কি আছে না, সর্বকনিষ্ঠ মহিলা কাম্য কার্তিকেয়ান, সর্বকনিষ্ঠ মহিলা কাম্য কার্তিকেয়ান তিনি 7 মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করেছেন। এই কাম্য কার্তিকেয়ান মাত্র 17 বছর বয়সেই নজর কাড়া কৃতিত্ব তার, 7 মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ বা সামিট জয় করেছেন কাম্য কার্তিকেয়ান। তার নাম ইতিহাসে লেখা থাকবে। কাম্য 16,050 ফুট অ্যান্টার্কটিকাস মাউন্ট ভিনসন, অ্যান্টার্কটিকার মাউন্ট ভিনসন এই শৃঙ্গ জয় করেছেন। কাম্য মুম্বাইয়ের ইন্ডিয়ান নেভি স্কুলের ছাত্রী। 7টি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ অতিক্রম করার জন্য সবচেয়ে কম বয়সী মহিলা হিসেবে তার নাম ইতিহাসে খোদাই থাকবে। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? কাম্য কার্তিকেয়ন, তিনি কোন স্কুলে পড়েন? তিনি ইন্ডিয়ান নেভি স্কুলে পড়েন। তার বয়স কত? 17। তিনি 7টা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করেছেন এইটুকুনি বয়সেই, এবং অ্যান্টার্কটিকা মহাদেশের মাউন্ট ভিনসন এইটা হচ্ছে তার জয় করা শেষ শৃঙ্গ, যার উচ্চতা কত না 16,050 ফুট। ওকে, ঠিক আছে। তো সবচেয়ে কম বয়সী ছাত্রী মুম্বাইয়ের। আচ্ছা, এরপরে আমরা তার পরের পার্টে যাচ্ছি। আমরা শুনেছি রিসেন্টলি যে স্টেরেলা নামক একটি নতুন স্টেরেলা গোত্রের বা স্টেরেলা পরিবারের একটি নতুন প্রজাতির আবিষ্কার হয়েছে পশ্চিমবঙ্গে। কি না স্টেলারিয়া বেঙ্গালেন্সিস। স্টেলারিয়া বেঙ্গালেন্সিস এই নতুন উদ্ভিদ আবিষ্কার হয়েছে পশ্চিমবঙ্গে। এই বছরের শুরুর দিকে অর্থাৎ 2024 সালে আমরা দেখেছিলাম কেরালায় এই স্টেলারিয়া পরিবার, যার পরিবার ছিল ক্যারিওফাইলেসিস, এটা যেমন বেঙ্গালেন্সিস, কেরালায় যেটা আবিষ্কার হয়েছিল সেটা ছিল ক্যারিওফাইলেসিস, কিন্তু গোত্র ছিল স্টেলারিয়া। এই ক্যারিওফাইলেসিস প্রজাতির একটি উদ্ভিদ রিপোর্ট করার পরে গবেষকেরা সম্প্রতি পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় একই বংশের অন্য সদস্যকে শনাক্ত করেছেন। তাহলে আমরা এখান থেকে কি পেলাম না স্টেলারিয়া এই গোত্রভুক্ত নতুন যেটা পশ্চিমবঙ্গে আবিষ্কার হয়েছে, পশ্চিমবঙ্গের হচ্ছে কালিম্পংয়ে, সেটা হচ্ছে বেঙ্গালেন্সিস। এটা কোথায় আবিষ্কার হয়েছে না কালিম্পং, কালিম্পং পশ্চিমবঙ্গ। আর স্টেলারিয়ার ক্যারিওফাইলেসিস, এই ক্যারিওফাইলেসি কোথায় আবিষ্কার হয়েছিল? ক্যারিওফাইলেসি আবিষ্কৃত হয়েছিল যথাক্রমে 2024-এর মার্চ মাস নাগাদ কেরালাতে। ওকে, মাথায় রাখতে হবে দুটোই কিন্তু স্টেলারিয়া এই গোত্রভুক্ত, কিন্তু বেঙ্গালেন্সিস পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় এবং স্টেলারিয়া গোত্রভুক্ত ক্যারিওফাইলেসি সেটা হচ্ছে ভারতের কেরালায়। আচ্ছা, আমরা এরপরে স্পোর্টস রিলেটেড যে current affairs 1st ও 2nd জানুয়ারি সেটা দেখে নেব।
কি আছে না, King Cup International Badminton Open প্রতিযোগিতায় লক্ষ্য সেন তিনি ব্রোঞ্জ পদক জিতেছেন। লক্ষ্য সেন ব্যাডমিন্টনে উদীয়মান প্রতিভা, সম্প্রতি উদ্বোধনী কিং কাপ ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন ওপেনে তার দক্ষতা প্রদর্শন করেছেন। প্রতিযোগিতাটি তার কেরিয়ারে একটি মাইল ফলক ডেফিনেটলি, কারণ তিনি ফরাসি খেলোয়াড় অ্যালেক্স ল্যানিয়ারকে পরাজিত করে তৃতীয় স্থান অর্জন করেছেন। তাহলে কি পেলাম? কিং কাপ, এই কিং কাপ ইন্টারন্যাশনাল ব্যাডমিন্টন এই প্রতিযোগিতায় ব্রোঞ্জ জিতেছে কে? না ব্রোঞ্জ জিতেছে লক্ষ্য সেন। লক্ষ্য সেন তিনি হচ্ছেন কাকে হারিয়েছেন না ফরাসি খেলোয়াড় অ্যালেক্স ল্যানিয়ারকে। অ্যালেক্স ল্যানিয়ারকে হারিয়ে লক্ষ্য সেন কিন্তু জিতেছে ব্যাডমিন্টন প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক। ঠিক আছে, আজকের শেষ current affairs, আজকের অর্থাৎ ফার্স্ট ও সেকেন্ড জানুয়ারির শেষ current affairs এই ক্লাসের যথাক্রমে কি, World Audio Visual Entertainment Summit বা WAVES 2025, World Audio Visual Entertainment Summit বা ওয়েবস 2025, এই সামিটটি আয়োজন করতে চলেছে ভারত 2025-এ। এই WAVES World Audio Visual Entertainment Summit এই 2025 আয়োজন করতে চলেছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগে তরুণ নির্মাতাদের যে সৃজনশীল ভূমিকা তার প্রশংসা করেছেন। এই ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল এন্টারটেইনমেন্ট সামিটের লক্ষ্যই হলো শিল্পী এবং নির্মাতাদের একত্রিত করা। দেখুন, আমরা জানি ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল এন্টারটেইনমেন্ট বা ওয়েবস এই সামিটটি অনুষ্ঠিত হতে চলেছে, যার আয়োজন করতে চলেছে ভারত, এবং এটা হচ্ছে তার লোগো। এই সামিটটি আয়োজন করতে চলেছে ভারত 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই হবে, এবং এটার লক্ষ্যই হলো শিল্পী ও নির্মাতাদের একত্রিত করা। তাহলে আজকে আমরা যথাক্রমে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ফার্স্ট এবং সেকেন্ড জানুয়ারির যে current affairs সেটা দেখলাম। আমি কালকেই আলোচনা করেছিলাম যে ধাপে ধাপে আমরা প্রতিটা স্তর স্তর করে শেষ করব এবং খুব দ্রুত সম্পূর্ণটা আপডেট করে দিনেরটা দিনেই দেওয়ার চেষ্টা করব, অন্তত 10 তারিখের মধ্যে। আজকে 7 তারিখ, আজকে আমরা 1 ও 2 জানুয়ারির যে current affairs সেটাকে কমপ্লিট করবার চেষ্টা করলাম। এরকমভাবেই পড়তে হবে, information গুলোকে গ্যাদার করতে হবে, খাতায় নোট ডাউন করতে হবে এবং নোট ডাউনের সাথে সাথে সেটাকে প্রতিদিন একবার করে চোখ বোলাতে হবে, কারণ পরীক্ষায় current affairs একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সামনে কিন্তু অনেক পরীক্ষা আসছে, এই পরীক্ষাগুলোতে সফলতার ক্ষেত্রে current affairs টা খুব ভালোভাবে আমাদেরকে current affairs ওপরে জ্ঞান অর্জন করতেই হবে, ঠিক আছে? শিক্ষাঙ্গনে এই মুহূর্তে WBCS, PSC combined, SSC combined, rail, bank, WBP KP এবং ANM GNM এর নার্সিং প্রবেশিকা পরীক্ষার জন্য নিয়োগ মানে ভর্তি চলছে। এই ভর্তি প্রক্রিয়ার জন্য বিশদে জানতে 7003751497 ও 8013658020 নম্বরে যোগাযোগ করবেন। শ্যামনগর উত্তর 24 পরগনার পাঠভবন স্কুলে 13ই জানুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে এই সমস্ত কম্পিটিটিভ সেক্টরে, তাহলে এবং অনলাইনেও ভর্তি চলছে। তাহলে আবার দেখা হচ্ছে আগামীকাল। এছাড়াও আমি বলি, হয়তো আজকেই আরেকবার কোনো সাবজেক্টিভ ক্লাস নিয়ে কোনো স্যার বা ম্যাডাম বা আমি নিজেই চলে আসতে পারি রাতের দিকে, দেখা যাক। আর আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এরকম যে লাইভগুলো, এগুলোর মাধ্যমে আপনাদের সবসময় আপ টু ডেট করতে থাকবো, কারণ আমরা মনে করি কেবলমাত্র ইনস্টিটিউটে ভর্তি হওয়াটাই মূল নয়। ইনস্টিটিউটে তো আপনি ভালো লাগলে ভর্তি হবেন, না ভালো লাগলে কোনো রকম সমস্যা নেই, ভর্তি হবেন না। কিন্তু শিক্ষাঙ্গনের যে বৃহত্তর পরিবার, এই পরিবারটাকে আমরা খুব গুরুত্ব দিই। তাই জন্য ইনস্টিটিউটের স্টুডেন্টরা যেটা হয়তো রেগুলারাইজ ওয়েতে আরও ডেপথে গিয়ে পায়, সেটা ততটা না হলেও আপনাদের কাছে ন্যূনতম মানেও আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানে ক্লাস শেষ হলো। ধন্যবাদ।